ধারাবাহিক পারফর্ম করেন, কম আলোচনায় থাকেন, এটাই এনজো ফার্নান্দেজের গল্প। প্রিমিয়ার লিগে চেলসির মতো দারুণ টিমে খেলেন, প্রতিনিয়ত চেলসির মধ্যমাঠকে বাড়তি প্রাণ দেন, কখনো গোল করেন, কখনো অ্যাসিস্ট করেন, কখনো ম্যাচের টেম্পো বদলে দেন, সতীর্থদের আগলে রাখেন, দল বিপদে পড়লে সবাইকে ভালো খেলতে অনুপ্রাণিত করেন। বলতে গেলে এনজো চেলসির জন্য একজন আদর্শ লিডার। ম্যাচের পর ম্যাচ ধারাবাহিক পারফরম্যান্স করে যাচ্ছেন। আজও বোর্নমাউথের বিরুদ্ধে করলেন ওয়ার্ল্ড ক্লাস পারফর্ম, কিন্তু দল জিততে না পারায় সেই অবদান ঢাকা পড়ে যাচ্ছে। তাই সময়ের অন্যতম সেরা মিডফিল্ডার হয়েও থাকেন না তেমন আলোচনায়, শুধু নীরবে মাঠে করে যাচ্ছেন তার কাজ। বোর্নমাউথের বিরুদ্ধে ম্যাচে এনজো ফার্নান্দেজের পারফরমেন্স ছিল সত্যি চোখে পড়ার মতো। নব্বই মিনিট মাঠে থাকা অবস্থায় তিনি বলে টাচ করেছেন আশি বার, উনপঞ্চাশটি পাস সঠিকভাবে পৌঁছে দিয়েছেন, একটি সুযোগ তৈরি করেছেন, তিনটি শট নিয়েছেন এবং অপোজিশন বক্সে আটটি পাস ও ফাইনাল থার্ডে আটটি পাস সফলভাবে দিয়েছেন। তার ক্লিয়ারেন্স সংখ্যা পাঁচটি, গ্রাউন্ড ডুয়েলস অন পাঁচ এবং এরিয়াল ডুয়েলস অন তিনটি। এছাড়া করেছেন গুরুত্বপূর্ণ একটি গোলও। এইসব পরিসংখ্যান মিলিয়ে ম্যাচের শেষে তিনি আট রেটিং পয়েন্ট নিয়ে দলের অন্যতম সেরা পারফর্মার ছিলেন। তবু এই ধরনের বিশ্বমানের পারফরমেন্স কখনো কখনো বড় আলোচনার কেন্দ্রবিন্দুতে আসে না। প্রিমিয়ার লিগে এনজোর ধারাবাহিক দারুণ খেলার পরও তিনি তুলনামূলক কম আলোচনায় থাকেন। এর পেছনে কয়েকটি কারণ আছে। প্রথমত, তার খেলার ধরন অতটা চোখে ধরা নাও হতে পারে। সে নিজেকে দলের সুবিধার জন্য ব্যস্ত রাখে, হয়তো গোল বা চমকপ্রদ মুহূর্তের তুলনায়। দ্বিতীয়ত, মিডিয়ার ফোকাস প্রায়শই বড় ক্লাবের তারকা বা গোলদাতা খেলোয়াড়দের দিকে থাকে। মিডফিল্ডের নিয়ন্ত্রণ বা ডিফেন্সিভ কভারেজ কম প্রাধান্য পায়। এনজো ফার্নান্দেজের পারফরমেন্সকে মূল্যায়ন করলে দেখা যায় তিনি একজন মধ্যমাঠের প্রকৃত সোলজার। মাঠের প্রতিটি জায়গায় তার প্রভাব থাকে পাসিং, বল পুনরুদ্ধার, ডুয়েলস জয় এবং গোল তৈরি করা। বোর্নমাউথের ম্যাচে তার খেলা স্পষ্ট হয়, দলের খেলায় ভারসাম্য ও গতি এনজোর উপস্থিতি দ্বারা আরও শক্তিশালী হয়েছে। তিনি কেবল পরিসংখ্যানেই নয়, খেলায় দৃশ্যমানভাবে দলের জন্য কাজ করেছেন, যা বোঝায় তিনি শুধু গোল বা হাইলাইট নয়, দলের খেলার মূল ভিত্তি। এই কারণে দর্শক বা মিডিয়ার নজর না থাকলেও তার মূল্যায়ন হওয়া উচিত দলকে এগিয়ে নেওয়ার খেলোয়াড় হিসেবে। তবে এনজো আরও লাইমলাইট ডিজার্ভ করেন, যা হয়তো সময়ের সাথে পেয়ে যাবেন। তবে এই মুহূর্তে চেলসির হয়ে এনজো শুধু তার কাজটাই করে যাচ্ছেন নীরবে নিভৃতে।